মাছে তো খা খা করে, চুলার মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে। হ্যালো ইউটিউব বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ডাইনিং এ খাবারের আয়োজন, তেলাপিয়া মাছ দিয়ে, বেগুন দিয়ে, টমেটো। সাথে সবজি এবং ডাল। ছোট্ট করে একটি লাইভ দেখাবো, ছোট্ট করে লাইভ, দুপুরে লাঞ্চের আয়োজন। দেখুন, তো বিশেষ করে আমার লাইভটি যারা দেখতেছেন তারা লাইক দিয়ে সাথে থাকবেন এবং যারা আমার আইডিতে এখনো যুক্ত হননি সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যাবেন দয়া করে, তাহলে আমার আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সুন্দর সুন্দর ভিডিও, আর ভিডিওগুলো কেমন হয় তাও জানাবেন। যদি আপনারা কমেন্ট না করেন বা কোনো কিছু না বলেন তাহলে কিভাবে বোঝা যাবো যে ভিডিও কেমন হয়, কি আসা বিষয়। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। দুপুরবেলা তো অনেকেরই হয়তো খিদা লাগছে, এখানে আপনাদেরকে আজকে রান্না বান্নার একটা আয়োজন, রান্না বান্নার আয়োজন, সুন্দর আয়োজন চলছে। তেলাপিয়া মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। আশা করি অনেকেরই এটা পছন্দ, আমারও পছন্দ, নিশ্চয়ই আপনাদেরও পছন্দ। আজকে ক্যান্টিনের আয়োজন। আমার আইডিতে এখনো যারা সাবস্ক্রাইব হন, যুক্ত হন, তারা ইনশাল্লাহ দ্রুত যুক্ত হয়ে যাবে। সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে, কি আসে বিষয়, একটু কমেন্টের মাধ্যমে জানান, লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানান।
এ হলো লাঞ্চের আয়োজন, সাথে সবজি আছে এবং ডাল আছে, সবজি এবং ডাল। কমেন্ট করুন এবং আমার আইডিতে এখনো যারা যুক্ত হননি তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলে কমেন্ট করলে ভালো লাগে, আরো ভিডিও ছাড়তে মন চায়, কাজে উৎসাহিত হয়। কিন্তু যদি আপনারা কিছু না করেন তাহলে কিভাবে বুঝবো যে ভিডিও কেমন হচ্ছে, কি আসে বিষয়। লাইভ বেশি করবো না, অল্প কিছু সময় শুধু আপনাদেরকে রান্নার একটা আইটেম দেখালাম যে দুপুরে আমরা এটা দিয়ে খাবো আজকে ডাইনিং এ। আমাদের বাবুর্চি হান্নান ভাই, উনি পাকে ভিতরে চলে গেছে ফ্রেশ হওয়ার জন্য, কারণ কিছুক্ষণ পরে সবাই চলে আসবে খাবার দাবারের জন্য। এখানে যে সব চেয়ার পাতানো আছে, খাবারের পরিবেশ অন্যরকম। সরকারি প্রতিষ্ঠানে এত সুন্দর পরিবেশ আমার চোখে আর সহজে কোনো জায়গায় পড়ে নাই, অনেক সুন্দর পরিবেশ। তা আমরা এখানেই সবাই লাঞ্চ করি। আপনি হয়তো বা সচিবালয় গেলে পেতে পারেন। এখানে যে বাইরের পরিবেশ অনেক সুন্দর পরিবেশ। যারা আমার আইডিতে নতুন সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। রাসেল ঘুমায়, রাসেল ঘুমায়, মোবাইল আরে বেচারি আছে পেরেশানিতে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, রান্না বান্না শেষ। দশ মিনিট থাকবো লাগবে, দশ মিনিট। আমার আইডিতে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান, সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন সামনে, সুন্দর মনের মতো।
আজকে শুধু খাবার দেখাবো। দুপুরে এই টাইমে সবারই একটু খিদা থাকে, আবার জিলপাত না পানি চলে আসে তাহলে কিন্তু আমাদের পেট ব্যথা করবে। প্রিয় দর্শক, খুব সাবধান, সতর্ক। আমার আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হননি, যুক্ত হয়ে যান, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন, মজার মজার ভিডিও। আশা করি আপনারা সাথেই থাকবেন। একটু সময় নিতে হবে। আর দুই মিনিট থাকবো লাইভে, আর দুই মিনিট থাকবো, সবাই যুক্ত হয়ে যান। যারা এখন আমার চ্যানেলে যুক্ত হননি, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যান।